আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি অনুরোধ, যারা এখনো আমাদের ভিডিওটি লাইক করেননি দয়া করে একটি লাইক দিন, আর যারা নতুন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আরো ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমরা শুনব মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর দুটি জাতির গল্প, ইয়াজুজ ও মাজুজ। এটি শুধুই গল্প নয়, কুরআন ও হাদিসে বর্ণিত সত্য ঘটনা। অনেক অনেক বছর আগে পৃথিবীর এক দূরবর্তী স্থানে বাস করত দুটি হিংস্র জাতি, ইয়াজুজ মাজুজ। তাদের সংখ্যা ছিল অগণিত আর স্বভাব ছিল নিষ্ঠুর। তারা শহর ধ্বংস করত, মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দিত, ফসল নষ্ট করত এবং মানুষকে হত্যা করত। ইসলামী ইতিহাস অনুযায়ী তারা ছিলেন নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফেসের বংশধর। মানুষ তাদের অত্যাচারে এতটাই কষ্টে ছিল যে প্রতিদিন ভয়ে ভয়ে দিন কাটাত। তাদের জন্য জীবন ছিল আতঙ্কের আরেক নাম। এভাবেই শুরু হয়েছিল সেই রহস্যময় অধ্যায়, যা আজও মানব ইতিহাসের ভয়াবহতম ঘটনা হিসেবে বিবেচিত। একসময় পৃথিবীতে ছিলেন এক ন্যায়পরায়ণ, প্রজ্ঞাবান এবং শক্তিশালী শাসক, জুলকারনাইন আলাইহিসসালাম। তিনি দুর্বল মানুষদের সাহায্য করতেন, অত্যাচারীদের বিরুদ্ধে দাঁড়াতেন। একদিন তিনি এমন এক অঞ্চলে পৌঁছালেন যেখানে মানুষ আতঙ্কে জীবন কাটাচ্ছিল। তারা জুলকারনাইনকে বলল, হে ন্যায়পরায়ণ শাসক, ইয়াজুজ মাজুজ আমাদের ধ্বংস করে দিচ্ছে। আপনি কি আমাদের জন্য একটি শক্তিশালী দেয়াল তৈরি করে দিতে পারবেন? জুলকারনাইন আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে যে শক্তি ও সামর্থ্য দিয়েছেন তা যথেষ্ট। তোমরা শুধু শ্রম দাও, আমি আল্লাহর সাহায্যে একটি অদম্য দেয়াল তৈরি করব। মানুষ লোহা সংগ্রহ করল, পাথর আনল। বিশাল কাজে সবাই অংশ নিল। লোহার পাতগুলো স্তরে স্তরে বাঁধা হলো, তারপর গরম করে তার উপর ঢালা হলো গলিত তামা। এভাবে কয়েক ধাপের পর তৈরি হলো এক ভয়ঙ্কর শক্তিশালী লৌহ প্রাচীর, যা ইয়াজুজ মাজুজ কখনোই ভেদ করতে পারত না। কুরআনে আল্লাহ এ দেয়ালের ব্যাপারে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। হাদিসে এসেছে, ইয়াজুজ মাজুজ প্রতিদিন দেয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু রাতে যখন বিশ্রাম নেয় তখন সকালে দেখে দেয়াল আবার ঠিক আগের মতোই অটুট দাঁড়িয়ে আছে। কিয়ামতের সময় ঘনিয়ে আসলে আল্লাহ তাআলার হুকুমে এক রাতে এই লৌহ দেয়াল ভেঙে যাবে এবং ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে। হাদিসে বর্ণিত আছে, তারা অসংখ্য জনতার মতো বের হবে। তারা নদীর পানি পর্যন্ত শুকিয়ে ফেলবে, শহর, গ্রাম, বাগান, ফসল সব ধ্বংস করে ফেলবে। মানুষ পাহাড়ে গুহায় আশ্রয় নেবে।
ঈসা আলাইহিসসালাম তখন মুসলমানদের সাথে নিরাপদ অবস্থানে থাকবেন। মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করবে, কান্না করবে, যেন আল্লাহ এই বিপদ দূর করে দেন। তারপর আল্লাহ ইয়াজুজ মাজুজের উপর একটি বিশেষ ব্যাধি পাঠাবেন। এই ব্যাধি তাদের গলায় ঢুকে যাবে এবং সবাই একসঙ্গে মারা যাবে। তাদের মৃতদেহ জমে পাহাড়ের মতো বিশাল হবে। এরপর আল্লাহ বিশাল আকৃতির পাখি পাঠাবেন, যারা সেই দেহগুলো তুলে নিয়ে দূরে কোথাও ফেলে দেবে। তারপর আল্লাহ পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করবেন, যার ফলে পৃথিবী পরিশুদ্ধ হয়ে যাবে এবং আবার শান্তি ফিরে আসবে। শেষে যারা পুরো গল্পটি শোনার জন্য সাথে ছিলেন, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আর যারা এখনো লাইক দেননি, দয়া করে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের পরবর্তী কাজের জন্য বিশাল অনুপ্রেরণা।